এক, দুই, তিন, চার, পাঁচজন। তোমরা টাকা তুলছিলাই না? তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই। এই 250 করে সবাইরে ফেরত দিবাই। দিয়া তোমার কাছে থেকে যাবো যে
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর শুরুতে ব্যারিস্টার সুমন ভাইয়ের 50,000 টাকা ক্যাশ হাতে পেয়েও সেই টাকাগুলো ফিরিয়ে দিয়েছেন। এই টাকাগুলো কিসের? এই এলাকায় একটি ব্রিজের প্রয়োজন, যে মানুষ এপার থেকে ওপার আসা যাওয়া করার জন্য খুবই কষ্ট হচ্ছে। এই জন্য এলাকাবাসী 250 টাকা করে চান্দা উঠাইয়া 50,000 টাকা তারা সংগ্রহ করেছে। এখন 50,000 টাকা সংগ্রহ করে আবার ব্যারিস্টার সুমন ভাইকে সেখানে নেওয়া হয়েছে, নিয়ে সেই 50,000 টাকা ব্যারিস্টার সুমন ভাইয়ের হাতে দেওয়া হয়েছে। বলছে আমরা এই টাকাগুলো চান্দা তুলে এনেছি এখানে একটা ব্রিজ করার জন্য। তখন ব্যারিস্টার সুমন ভাই বলল যে আপনারা আমাকে এমপি বানাইছেন, আমি এমপি থাকতে আপনারা কেন চান্দা তুলবেন? চান্দা তোলা বাদ দেন, এই টাকা আপনি ধরেন যার যার কাছ থেকে টাকাগুলো এনেছেন সেই টাকাগুলো তার বাড়িতে আপনি আবার পৌঁছে দিবেন, যাতে কোনো লোক বলতে না পারে যে এখানে 10টা টাকা চান্দা দেওয়া হয়েছে। এই চান্দার কারবার বাদ দিন, এখন যেখানে টাকা যা লাগবে আমি বুঝবো, এই ব্রিজ হয়ে যাবে। সম্মানিত শ্রোতা, এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন যে ব্যারিস্টার সুমন ভাই যে চান্দা উঠাইয়া ব্রিজ করার জন্য যেই টাকাগুলো এনেছে সেই টাকাগুলো ফেরত দিয়ে উনি কি বলেছেন সেই কথাগুলো আমরা শুনে আসি।
কম দিয়া কইব যে চা বাগানের লোকে লয়ে গেছে টাকা।
পাঠাও না ভিতরে মেম্বার।
কই মেম্বার নি কই? ভালো নি রে?
কেন হয়ে গেছে এটা?
সবাই মিলে করতেছো, কি করতেছো?
পারবাই।
তোমরা নিজেরাই করতেছো,
চেয়ারম্যান মেম্বার না,
তাই নাকি?
এমপি সাহেব তো গেল না করে।
এটা তোমরা নিজেরা করতেছো? এটা ভেঙে গেছিল,
এখানে 38 গাড়ি মাটি ফেলাইছে, আর এই কোনার মধ্যে আর আমরা সবাই মিলে 250
টাকা পাইলা কই? এই সামনে 250 করে তুলছো।
চান্দা তুললে
নিজের কামটা নিজে করে না।
এটা কোনো কথা হইলো? আমি এমপি হইছি, এরপরে তোমরা চান্দা তুললে করবাই? হ্যাঁ, তোমরা এই যে পাসপোর্ট টাসপোর্টে পাঠাইলো না কেন?
আপনি দূরে থাকুন, দেখতে তো
আমাদের একটা আপনারা এমপি মহোদয়,
আমাদের একটা ঘাট দিবে আপনারা, আমাদের একটা মহিলাদের ঘাটের।
ও এটা দেখতে নাম চিন্তা নেই, তাই না? কথা বলতে আপনাদের
তোমরা আমার কাছে আগে গেলাই না কেন গো?
আগে তো আমরা যাইতে পারি না।
দেখি দেখি সরো, তোমরা গেলাই না কেন?
সামনে সামনে
এই আপনারা সরুন, তোমরা বলে চান্দা তুলছো 250 করে নিজেরা দিয়া, কয়জনে দিছ?
হ্যাঁ,
হ্যাঁ,
180 ঘর,
180 ঘর বলে। কত? 180 ঘর। তোমরা এটা হচ্ছে গিয়ে পাট, পাটটা তোমরা ঠিক করতে গিয়ে কয় টাকা করে চান্দা তুলছো?
250 টাকা তুলছি আমরা। চারজনে তুলছি, এই যে আমি, হে আর হে।
সবার কাছ থেকে 250 করে নিছো।
মাছ কিছু পোনাও ফেলাই
এটা মানে মাছ সহ মাছ চান্দা করে যে ফালানি যায় আসা, এর জন্য এটা মিলাই মিলাই 250 টাকা করে মাথা পড়ছে।
হ্যাঁ, তা আমার কথা হইলো
আচ্ছা,
তা আমার কত হইলো যে আমার যে ভোট দিয়ে এমপি বানাইছো, তা তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো, তা আমি এমপি কে লেগে হইছি?
এটাও কথা।
তা আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকো আর বড় বড় খালি কোন যে আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধু সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই। আমি যে কইতাম যে মজা মারে ফজা পাই আর আমরা খালি বৈঠা পাই।
তাহলে একটা কথা কই, আপনার সুমন আছে না?
বলো। হ্যাঁ,
এটা সব রাজনীতির নেতা হলে
আমি তাই গেছিলাম,
তাই
তার নেতা গিয়ে তো পাতা দেয় না পুরো।
আমি গেছি ভাই লম্বু সুমন এখানে আপনার যে
কোন সুমন? এর নাম কোন সুমন? হ্যাঁ, লম্বা সুমন। তোমরা দেখা যায় যে 250 করে দেখা যায় 45,000 টাকা তুলছো।
ঠিক আছে নি?
45,000 টাকা উঠছে না।
উঠছে নি? কত উঠছে?
ঠিক আছে, আমরা তুলছি প্রায় 7,000।
20,000 টাকা, 20,000 টাকা তুলছো।
তার জন্য কাজটা ধরা,
কাজটা ধরা হয়েছে। এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো।
গেছি না,
আমি এটা জানি না যে তোমরা কেন, তোমরা আমার ভোট দাও না দাও, কিন্তু আমি তো এখন এমপি।
আমি তো এখানে
জি
আমার কাজ হইল গিয়ে আমি কথা দিছি যে চা বাগানের মানুষ আমারে যে ভোট দিছে, বাকি জীবন এরা যতদিন আমি এমপি আছি আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকবো।
জি,
আমি কথা দিছিলাম।
হ্যাঁ, জি জি।
আমি যে 20,000 টাকা তোমরা তুলছো, এই 20,000 টাকা আমি তোমার এখন দিয়া যাই গিয়া, তুমি সবার যার যার কাছে টাকা তুলছো এরা নিয়ে ফেরত দিয়াই ভাই টাকাটা।
জি স্যার।
কথাটা বুঝছো?
হ্যাঁ,
গেল 20,000। কত এখানে?
এখানে 40,000 আছে, 20,000 করে নিতে হবে।
কত?
40,000 আছে।
আরে দাঁড়াও, 40,000 আছে।
50,000 আছে কেন?
কত?
50,000।
50,000। 20,000 টাকা তুমি ফেরত নিবা। কত নিবা?
20,000 ফেরত।
ফেরত। আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা।
টোটাল 50,000।
টোটাল 50,000 দিয়ে গেলাম এখানে। যদি লাগে আমি ফকরি যাবো, তাও তোমাদের কোনো অশান্তি দিব না। আমি কথাটা বুঝাইতে পারছি? আমি ওই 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 বড় ওই এমপি না আমি, যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পরে ঘুরে বেড়াই, আমি কুমারে আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
জি
আপনার যে নেত্রীদেরকে আমি আপনার সাথে আমরা কি করে যোগাযোগ করব?
এই নেতা আমার কোনো নেতা ফেতা নাই, যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যে ভাই তুই কর, অসুবিধা নাই।
আর সুমনকে যোগাযোগ করো।
এখন তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই আমার নেতা। তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমার ফালাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি?
হ্যাঁ,
তুমি কি এখানে এইটা কাজ কর?
এইটার দায়িত্ব আমি।
হ্যাঁ, আচ্ছা দেখ আমি কমিটি করে দিলাম।
তাই না দিলে হইব
তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
আমরা তিনজন।
হ্যাঁ, তিনজন তুলছি। তোমরা তিনজন তুলছিলে, চারজন।
হ্যাঁ, তুলছিলাম। হ্যাঁ, না, তাই পিছনে একটা।
না, আমি তো গার্জিয়ান হিসেবে আছি।
হ্যাঁ, গার্জেন স্যার আপনি আছেন, আপনি তুমি আছো?
তাই না
জি, আমিও তুলছি। আমি দিয়ে এই সাইডটা আমি তুলি আর তারা হলো সাধু বস্তি।
তোমরা এক সাইড এক সাইড তুলে তুলছো, তুমি এসো।
সামনে।
1, 2, 3, 4, 5 জন তোমরা টাকা তুলছিলে না? তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই, এই 250 কইরা সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থেকে যাব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে যাইতেছি সরকারি ভাবে, যাতে একটা সুন্দর গাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকাল বেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এইরকম একটা আমি বানাই দিব। আমি একবার কইছিলাম নি, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হয়ে আমার বাসায় না ভোট দিয়ে আইবা। কইছিলাম নি, মনে আছে নি? এখানে 50,000 দিয়ে গেলাম, গণ গণ্যা দেখো কত আছে, এক দৌড়ে গণ। আবার কোনটা কম দিয়া কইব যে চা বাগানের লোকে লেগে গেছে টাকা।
পাঠাও না ভিতরে মেম্বার।
কই মেম্বার নি কই?
আজকে দূরে আইছে।
কই মেম্বার নি আইসুনি?
এখানে মনে হয় আমরা 40,000 আছে, আমরা 10,000 একজনকে দিছিলাম।
দাঁড়াও, হ্যাঁ আর 8 দাও।
কত? 42 না, ভালো করে বলেন।
ভাই, আমরা এটা চান্দা তুলছি 250 টাকা করে।
চান্দার টাকা আজকে এখনের ভিতরে 2 ঘন্টা কইতাছি,
বিকালে দিব, এখন তো কাজ চলতেছে স্যার।
বিকালে দিবে।
বিকালের ভিতরে, বিকালের ভিতরে সব টাকা
বিকালের ভিতরে রিটার্ন। লই আও, লই আও, দেখো স্যারে দেখো।
আমি যেন শুনতে পাই বিকালে তোমরা সবার সবার টাকা ফেরত পাইছো। কথা বুঝছো?
ঘর পিছু, ঘর পিছু। আর এই যে জায়গাটা আমাদের, ওই যে গাছটা আছে যে স্যার, এই গাছটা আমরা ওই আপনার কাদির লস্করে কইছিলাম যে এটা একটু বাউন্ডারি করে দেন, গাছটা আমাদের ঐতিহ্য এটা, এখানে আমরা ঘাট ক্রিয়া করে
হ্যাঁ আচ্ছা, এখন একটা কাজ করো, এই জায়গাটারে এখন এই জায়গাটারে কি করবে, কি করলে ভালো হইব?
ওই বাউন্ডারি দিয়ে দিলে মাটি ঢুকাইলে স্যার এই গাছটা থাকবো।
হ্যাঁ
উস্কোটা কাটাইয়া গাইড ওয়াল করিয়া গাইড ওয়াল দিয়া না এখন না, এখন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাকি একটা বেকু নামাই দিমু? হ্যাঁ,
এটা আপনারা মাটি ধরুন যে সেটা মাটি ফালাইয়া এরপরে এই জায়গাটা গুল করে
দেখুন মানে তো ভালোই হয়।
বেকু হইলে মনে হয় ভালো হইলো না।
আরেকটা কাম করেন,
সুন্দর করে এই সাইডের মাটিটা কাটে গুল বানাইলে এটা।
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি আপাতত কিচ্ছু জানি না, আমি টাকা দেওয়ার মালিক।
না স্যার, আমি আপনার জানার
হ্যাঁ কইতাছি, আরে আমি টাকা দেওয়ার মালিক, টাকা দিলাম, তুমি কেমনে তোমার গাছ বাঁচাইবাই? এটা তোমার গাছ, তোমার অধিকার, তোমার ধর্ম, এটা বাঁচানোর দায়িত্ব তোমার। তুমি কেমনে বাঁচাইবে, বাঁচাইয়া গিয়া কোনানে আটকাইবে, আটকাইলে পরে আবার এমপি সাহেবের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? জয় বাংলা।